হ্যালো শত্রুরূপী বন্ধুরা, চলে এসেছি আমি লাল টুকটুক শাড়ি পরিধান করে। আজকে আমি একদম লাল টুকটুক বউ সেজে ফেলবো, জাস্ট সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই শাড়িখানা আমার স্বামী আমাকে উপহার দিয়েছেন বড়ই শখ করে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে কি শাড়ি পরে সামলানো যায়, তাই আর পরা হয়ে ওঠেনি। তাই আজ ভাবলাম শাড়িটা পরে সেজেই ফেলি, আমার স্বামী কার্য সাধন করিয়া বাড়ি ফেরার আগে দিয়ে। তারপর ভাবলাম একা একা কেন সাজবো, সাজবো যখন তোমাকে নিয়েই সাজবো, যেহেতু আমার মাইয়াগুলান ঘুমোচ্ছে। So let's get ready with me. চলো একসাথে লাল টুকটুক বউ সাজি।
আজকে আমি ইউজ করব শিনের কনসিলার আর হচ্ছে ক্রিম কন্ট্যুর। এই কনসিলারটা পিলুইসের মতো অলমোস্ট, কিন্তু কভারেজ অ্যান্ড কনসিস্টেন্সি পিলুইসের মতো অতটা ভারী না, কিন্তু হালকা মেকআপ করার জন্য আমার মনে হয়েছে চমৎকার।
এখন এই অরেঞ্জ কালারের স্পঞ্জটা দেখে আমার মনে পড়ে গেল আমার আগের ভিডিওর হলুদ কালারের শাড়িটা। বড় শখ করে তারপর স্বামীর পায়ে পাড়া দিয়ে ওই শাড়িটা আদায় করে নেওয়া লাগছে। আরে ভাই, ভাত কাপড়ের দায়িত্ব নিছিস, শাড়ি দিবি না? নাকি এক শাড়ি দিয়ে সেই এক বছর পার করার চিন্তা? তা তো হবে না বাচ্চা, শাড়ি তো দেওয়া লাগবে, সব রঙের শাড়ি দেওয়া লাগবে। তাই ভাবলাম এই পুরো সপ্তাহ জুড়ে আমি শাড়ির সিজন করব। এক এক দিন এক এক রঙের শাড়ি পরে সেই শাড়ির সাথে সিম্পল অথবা গর্জিয়াস অথবা পার্টি মেকআপের লুক তাই নিয়ে চলে আসবো। বুদ্ধিটা ভালো না? সো যে যেই শাড়ি পছন্দ করো সেই শাড়ি পরে আমার মেকআপের ভিডিও অন করে বসে যাও আর ইচ্ছা মতো সাজো। এর মধ্যেই আমার প্রথম আইশ্যাডো স্টার্ট হয়ে গেল, সেটা হচ্ছে ব্রাউন টোন। আর সিম্পল মেকআপ, ইজি মেকআপের জন্য, বিগিনারদের জন্য হোক আর এক্সপার্টদের জন্য হোক, ব্রাউন শেডের আইশ্যাডোর কোনো জুড়ি নাই। ব্রাউন শেডের আইশ্যাডো যে কোনো কালারের শাড়ির সাথে, যে কোনো কালারের জামার সাথে, যে কোনো জায়গায় একদম সুন্দর মতো সেট হয়ে যায়। তাই ব্রাউন কালার দিয়ে সুন্দর করে নিজের চোখ দুটোকে ল্যাপটায় নাও।
কিন্তু আবার একবারে ল্যাপটাতে যেও না কিন্তু, তাহলে আবার জরিনা সখিনা উনাদের মতো দেখা যাবে। মনে আছে ছোটবেলায় কোরবানি ঈদ হোক, রোজার ঈদ হোক, বারান্দা দিয়ে সকালবেলা তাকায় থাকতাম আর দেখতাম এক একজন কি যে সুন্দর লাল রং, নীল রং, হলুদ রং, সবুজ রং, এই সব রং, যেই রঙের জামা সেই রঙের আইশ্যাডো চোখের উপরে ল্যাপটায় একদম ঘুরে বেড়াচ্ছে। তখন তো আর বুঝতাম না মেকআপ কি জিনিস, ব্লেন্ডিং কি জিনিস, তাতে কীরকম সুন্দর দেখা যেতে পারে। সো তোমরা আবার ওই যুগে চলে যেও না, সুন্দর করে ব্লেন্ড করে এই যে এরকম স্মুথ করে নিও, তাহলে সুন্দর ক্লাসি দেখা যাবে। যেহেতু স্বামীর শাড়ি পরেছি, তার মতো করে তার মনের মতো করে সাজবো বলে, তার আবার আমার চোখে রং বেরঙের লেন্স পরা ভালো লাগে না, তাই লেন্স ছাড়াই নিজের অরিজিনাল কালো রঙের চোখ নিয়ে চলে আসলাম। আর সেই চোখে মায়া ঢালার জন্য আজকে আমি কাজল ইউজ করব। একদম ল্যাপটায় দিও না, এভাবে স্মাজ করে নিতে হয় যাতে কোনো হার্শ লাইন না থাকে। ছোটবেলায় একজন আমাকে বলেছিল, তোর চোখ আমার কাছে গরুর চোখের মতো সুন্দর দেখা যায়। কেমন যে রাগটা ঠেকলো আমার তখন, কিন্তু এখন ভাবি না ভালোই তো বলেছিল। হ্যাঁ, গরুর চোখ যেই মায়া যেই মায়া, হ্যাঁ আমার চোখে তাহলে আজকে সেই মায়াই ঢালার চেষ্টা করি। একদম গরুর চোখের মতো কাজল কালো ডাগর ডাগর বানানোর ব্যর্থ না সুষ্ঠু প্রচেষ্টা, ওইটা পরে দেখা যাবে। স্বামীর আবার আমার কালো চোখ ভালোই লাগে, তো তার জন্য একটু দিয়েই দিলাম। এখন আবার একটু আইল্যাশও লাগাই নেই, কারণ কাজল লাগানোর পর আবার চোখের আইল্যাশ চোখে পড়তেছে না। কিন্তু সেই আইল্যাশ লাগানোর জন্য কিন্তু আমি আবার শি গ্ল্যামের গ্লু আইলাইনারটা ইউজ করলাম, যেটা কিনা কালো রঙের, সাদা সাদা কোনো প্যাচেস থেকে যাবে না। এটা আমার বড়ই ভালো লেগেছে। এখন নিজের আইব্রাউটা একটু সেট করে ফেলি, যাতে এই আইব্রাউ দিয়ে এরপর থেকে পায়ে পাড়া দেওয়া না লাগে, চোখের ইশারাতেই যেন বুঝে যায় যে কি চাচ্ছি। <laughs> মাঝে মাঝে তো একটু শরমও রাখতে হয়, তাই না? তাই চোখের ইশারা করে বোঝাতে হবে। সব জায়গায় কি সব কথা বলা যায়? এই নাও, লাগিয়ে দিলাম আমি আমার কালার কারেক্টার। লাগতেছে একদম বান্দরের লাহান, কিন্তু কোনো সমস্যা নাই, সব সেট হয়ে যাবে, রূপসী হয়ে যাব। এটা হচ্ছে শ্রী গ্ল্যামের কনসিলারটা। এটা দেখতে সাদা, কিন্তু চেহারার ভিতরে আস্তে আস্তে করে রঙের পর রং দিতে থাকতে থাকতে ওটা একদম সুন্দর করে মিলায় যাবে।
কিন্তু চোখের নিচের যে ডার্ক সার্কেল সেটাকে করে দিবে একদম ঝকঝকা ফাকফাকা। এটাই হচ্ছে এটার ম্যাজিক, যেটা কিনা আমি পরে বুঝতে পেরেছি। প্রথমে তো একটু ভয়ই পেয়ে গেছিলাম, আবার সাদা বান্দর না হয়ে যাই। পরে দেখলাম না, আস্তে আস্তে তো সব ঠিক হচ্ছে, আস্তে আস্তে তো মিলাচ্ছে। Very satisfying. বহুত দিন পরে খুঁজে পাওয়া আমার ম্যাকের ফাউন্ডেশন, কোন চিপার মধ্যে যে রেখেছিলাম খুঁজে পেতে আমার এক বছর পার। পাওয়ার পর মনে শান্তি, কিন্তু মুখখাটা খোলার পর মনে পড়লো এটার মধ্যে তো এই নার্সের শার্লট বিউটির মতো মাথার কাছে পাম্প নাই, এটারে ঢালতে হবে। কি যে যন্ত্রণা, এত দাম নিস, এত দাম নিস এক একটা ফাউন্ডেশনের, এই মাথার উপরে একটা পাম্প দিলে তোকে কয় টাকা খরচ হবে? হ্যাঁ, এখন যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে যায়, হাত দিয়ে পড়ে যায় অথবা একটু বেশি ঢালা হয়ে যায়, তারপরে কি হবে এটা কি কখনো ভাবিস না? যাকগে, যা হওয়ার হয়েছে, ভালো মেকআপের কভারেজ দিলেই হলো। এরপর আস্তে আস্তে করে সব মুখে, উফ ও চুলগুলো এমন যন্ত্রণা করে এই ফাউন্ডেশন মাখার সময়, খালি উড়ে উড়ে চেহারার মধ্যে চলে আসার ফাউন্ডেশনের সাথে ফাউন্ডেশন স্নান করা শুরু করে। উফ, যাকগে, এবার আস্তে আস্তে করে সুন্দরভাবে স্মুথলি এয়ার ব্রাশ ফিনিশ দিয়ে দেই। গলায় কানেও একটু ডলা দিয়ে নেই, যাতে আবার মুখোশ মুখোশ না লাগে, নাহলে অন্ধকারে স্বামীর সামনে গেলে আবার ভয় পেয়ে যাবে। আর এই যে ক্রিম কন্ট্যুর, শিনের ক্রিম কন্ট্যুরটা আমার সেই পছন্দ হয়েছে। Look, just look at it, এত সুন্দর করে মিলায় যাচ্ছিল বাটারের মতন, বাটার is মাখন। এখন চোখ মুখ নাক সব একটু চোখা মোখা করে ফেলি। বাচ্চা কাচ্চা হওয়ার পর আবার চেহারা মেহারা সব ছ্যাদরা এনে গেছে, ওগুলোর একটু শার্প করে নেই, যাতে স্বামী তার এই বউখানের মধ্যে আগের বউখানে একটু খুঁজে পায়। এখন এই ফেন্টি বিউটির এই ক্রিম কন্টারটা দিয়ে ডাবল সিনমিন সব ঢেকে দিচ্ছি। এইটা একটু লাইট শেড, লাইট শেড একটা ছায়া ভাব দেয়, ছায়া মানে অন্ধকার আর অন্ধকার মানে গায়েব। দেখো দেখি হার্ট আঁকতে গেলাম হয়ে গেল গোল। হ্যাঁ, এই নাকি অবস্থা ভালোবাসার আমার, ভালোবাসা আজ গোলাকার। তাও কি করার, একটু ব্লেন্ড করে নেই, গোলাকার যখন বুঝতে তো দেওয়া যাবে না, আবার চাইনিজদের মতো গোল গোল গাল তো আমার নাই। এটা হচ্ছে আমার বড় সাধনার হুদা বিউটির হাইলাইটার প্যালেট, দেখলেই মন চায় এর মধ্যে স্নান করি। এখন ওটারেও একটু লাগাই নিচ্ছি, যেহেতু এটা ক্রিম প্রোডাক্ট, সো পাউডার দিয়ে সেট করার আগে সব ক্রিম প্রোডাক্ট একেবারে সেট করে নেই।
সুন্দর করে ড্যাবিং মোশনে লাগিয়ে নিচ্ছি। হাইলাইটার লাগাতে যে আমার কি ভালো লাগে, রূপচর্চা মর্চা তো করি না, কিন্তু এই হাইলাইটারের কারণে আজকে একটু চেহারায় চমকিলা চমকিলা ভাব আসে। সো এই সিনারি মিস করতে চাই না, তাই বড়ই আরাম করে দেখতে থাকি ইহাকে। মেকআপ পাউডার দিয়ে সেট করে ফেলার আগে কিন্তু যত ভেজা ভেজা প্রসাধনী চেহারার মধ্যে এতক্ষণ লাগিয়েছি তার একবার স্পঞ্জ দিয়ে সুন্দর করে স্মুথ করে নিতে হবে, মিলায় নিতে হবে আর কি, যত লাইন টাইন পড়েছে এতক্ষণ মুখ ভেসকানির কারণে। তারপরে সেট করতে হবে যাতে চেহারা একদম মোলায়েম বাবু সোনাদের মতো দেখা যায়, বুড়া বেডিদের মতো দেখা না যায়। বয়স তো এখনো কচি। এখন চোখের নিচে আরেকটু সুন্দর করে কাজল দিয়ে দেই। কাজল দিয়ে আবার চ্যাটকায় ফেলে বসে থেকো না, একটু পাউডার আইশ্যাডো মারতে হবে, নাহলে কিন্তু এই চোখের কাজল আস্তে আস্তে নিচে নেমে আসবে, এরপরে পান্ডার মতো দেখা যাবে। এখন জামাইয়ের সামনে নিশ্চয়ই পান্ডা হয়ে যেতে চাও না, সো যার কারণে হালকা করে কালো আইশ্যাডো দিয়ে কাজলটাকে একটু সেট করে নিও, এটাও একটা টিপস। এখন সেট করে দেওয়ার পর সব মেকআপ যা কন্টার মন্টার করেছিলাম সব তো ঢেকে গিয়েছে, তার একটু দেখানোর জন্য আলাদা করে ব্রঞ্জার লাগিয়ে নেই, পাউডার ব্রঞ্জার। এখন সব পাউডার প্রোডাক্ট ইউজ করা হবে, কিন্তু আবার ক্রিম কন্টার মতো বেশি বেশি লাগাতে যেও না, তাহলে যেই লাও সেই কদুই দেখা যাবে। একটু হালকা হালকা অল্প অল্প করে লাগাতে হবে কিন্তু, যাতে চেহারা ফ্যাটকা সাদা লাগবে না, কিন্তু একটু রং দেখা যাবে আর কি।
হলুদ শাড়ি গেল, লাল শাড়ি গেল, এরপরে কোন রঙের শাড়ি দেখতে চাও, কোন রঙের শাড়ির সাথে কি ধরনের মেকআপ দেখতে চাও সেটাও কিন্তু জানায়ও। কমেন্ট বক্সে পুচুট করে একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? আমার ফেভারিট পার্ট হাইলাইটার। ওই যে বললাম চেহারা একটু চকমকো দেখা যায়, তাই একদম অ্যাডিকশনের মতো মুখের মধ্যে হাইলাইটার মাখতে থাকি আর একটু আশপাশ আশপাশ করে চেহারার গ্লো, ফেক গ্লো দেখতে থাকি, ভালোই লাগে। এখন একটা লাল টুকটুক লিপস্টিক নিয়ে নিয়েছি, এটা হচ্ছে টু ফেসডের লিপস্টিক। নাও একটু চুমা খেয়ে নাও। আমি আমার ফাইনাল লুক জুয়েলারি পরে চলে এসেছি। কি দেখা যাচ্ছে না লাল টুকটুক বউ? যাই স্বামীকে গিয়ে একটু দেখাই, একটু পাগল করে দিয়ে আসি। বাই।